আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে আউটলেটের সবচাইতে গর্জিয়াস এবং ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা বোরকা সেট। আজকের ভিডিওতে এই গর্জিয়াস হাবিবা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আবারও আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের চার লেয়ারের গর্জিয়াস একটি শর্ট আবায়া। এই আবায়াটার মধ্যে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পেয়ে যাবেন, সাইজের একটি ডিস্টেন্সে থাকবে লেয়ারগুলো। ব্যাক প্যানেলও সেম ভাবে দুইটা লেয়ার থাকবে, যেখানে সাইজের চমৎকার ডিস্টেন্স অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু হোয়াইট কালারের পিকুটিং অ্যাভেলেবেল পাবেন, যেগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই শর্ট আবায়ার এই শোল্ডারটুকু সুইং করা এবং এটা স্লিভস এর পোর্শনটা হচ্ছে একেবারেই সুইংলেস। ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডের দুইটা লেয়ারের মধ্যে ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে এবং এখানেও কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটা হচ্ছে আপনার ইনারের উপরে আপনারা ওয়্যার করবেন। দেন দেখিয়ে দিচ্ছি এটার সবচেয়ে গর্জিয়াস ফোর লেয়ারের একটি নিকাব সেট, যেটা খুবই গর্জিয়াস এবং খাস পর্দাশীল। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে যদি দেখাই, ফার্স্টে আপনি নোজ নিকাবটা পাবেন। এটা হচ্ছে স্কোয়ার শেপের ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব, যেটার মধ্যে থাকবে হচ্ছে ডাবল ফেব্রিক্সের লেয়ারিং। এখানে দুইটা ফেব্রিক্স মিলিয়ে আমরা হচ্ছে নিকাবটাকে তৈরি করেছি। এবং এটার ফ্রন্ট সাইডে আপনি দেখেন চমৎকার দুইটা লেস সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা রয়েছে। লুফ রয়েছে, লুফের মাধ্যমে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এই প্রথম একটি নিকাব সেটের ব্যাক প্যানেলে আমরা তিনটা লেয়ার রেখেছি, যেটার মধ্যে দেখেন তিনটার মধ্যে হচ্ছে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটাতেই কিন্তু ম্যাচিং করে পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করে এই পিকুটিং গুলো কখনোই নষ্ট হবে না, দেখতে পাচ্ছেন। আর আপনি যদি এটা দিয়ে খাস পর্দা করতে চান, সেই ক্ষেত্রে এই তিনটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে এইভাবে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন চোখ থেকে খুব সহজে আপনি পরিপূর্ণ খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এটা হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি ইনার হিসেবে পেয়ে যাবেন, যেটা আপনি ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল দিবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এইভাবে রাফেলগুলো দিবে। এখানে আমরা অনেক ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন, এটাও সেম মেজারমেন্টেই রয়েছে। সাথে লুফ পাবেন, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করার জন্য লুফটাকে ইউজ করবেন। এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা থাকবে বডিতে। স্লিভসটা একটু দেখাই, স্লিভস হচ্ছে এলাস্টিক, যেটার কারণে কিন্তু হাত থেকে ফেব্রিক সরবে না, আপনার পর্দাটা ঠিক থাকবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। চারটা সাইজে আপনি পরিপূর্ণ পর্দাশীল এই হাবিবা বোরকা সেটটা পেয়ে যাবেন, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এই প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে, অথবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।